কে করলে কি হয়েছে? কি হয়েছে? সমস্যা কি?
এটা আগে করিস না।
করলে সমস্যা কি? কি নাম?
বিতি।
আর কত?
বিতি আর কি?
এত ভিডিও করো কেন?
কত ভিডিও করি?
এর আগে একদিন করলে
এর আগে করছি, মনের মতো মানুষ তো পাই না, খালি সব খালি আশা দেয়, খালি বলে বিয়ে করব, তোমাকে মেশিন কিনে দিব, টাকা দিব, তাই তো পাশেও দাঁড়ায় না, মনের মতো মানুষও হয় না।
কি বলে? হুম হুম।
তাইতে তো ভিডিওর সামনে আইছি আবার, নাহলে খামাখা আসতে মনের মতন মানুষ পাইলে
ভিডিও সামনে আসলে কি মনের মানুষ পাওয়া যায়?
মনের মানুষ পাওয়া যায়। এই ভিডিওর সামনে আলে যদি একটা বন্যের কপালে যদি মিলিয়ে দিত আবার বনি আমি।
বোন নাকি? ও তাই, কেমন লোক দরকার?
এমন লোক দরকার যে যেমনই হোক, সে যদি বুড়া হোক কালা হয়, যে আমাকে খাইতে পারবে, পড়াইতে পারবে, আমি তাকে কাছে বিবাহ বসবো, তার কাছে বিবাহ বসবো।
হুম। খাওয়াইতে পড়াইতে পারে না কে? যে তোমার স্বামী হবে সে তো তোমাকে খাবার পড়া বাদ দেবে।
খাইতে পড়াইতে পারবে। এই যে মানুষের কাজ করে, সৎ মার্কা থাকি না, সৎ মানে অত্যাচার করে কষ্ট দেয় কেন?
হুম
মানুষ দুইটা ছোট ভাই আছে, সেলাই মেশিন কাজ না গেলে সেলাই মেশিন কাজ জানে টাকার জন্য কিনতে পাই না, এখন মানুষের বাসায় কাজ করে খাইতাছি।
হুম। তাই না? তো এখন এদিকে একটু অন্ধকার হয় বেশি, এই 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 জায়গা ধরো, এই জায়গা ধরো। হ্যাঁ, তো এর আগে কোনো সময় প্রতিবেদন করা হয়েছে?
প্রতিবেদন করছিলাম ভাই, ও দুই একটা আগে করছিলাম, পরে সবাই খালি আশাই দিত, খালি আশাই দিত, বলছে কি বিত্তি তোমাকে বিবাহ করব, তোমাকে মনের মতন মানুষ বানাবো, তোমার সৎমার কাছ থেকে তোমাকে নিয়ে আসবো।
হুম
তা আমি বলছি কি সত্যি মনে হয়। তা কতদিন গেছে সে আমাকে আর ফোন দেয় নাই। তা আমি আবার সামনে ভিডিওটার সামনে আইছি, তখন তো আমার কোনো ফোন আসে না, তো আমি ভিডিওটার সামনে আইছি যে আমি একটা মনের মতন মানুষ পাইলে যে আমাকে হেল্প করবে, সাহায্য করবে, আমি শুধু তার সাথে কথা বলবো, অন্য কারোর সাথে কথা বলবো না।
হুম হুম হুম।
তার জন্য আমি ভিডিওটার সামনে আইছি।
আচ্ছা,
খুব কষ্ট করে আইছি, সৎ মার্কা থাকি, সৎ মার্কা অত্যাচার করে।
বিয়ের পর কয়টা নিবা?
বিয়ে শাদী একটা নিলেই হবে, বেশি কি লাগবে?
বাচ্চা কাচ্চা কয়টা নিবা?
বাচ্চা কাছে একটাই নেবো,
মাত্র একটা।
মাত্র একটা। আগে বাচ্চা বড় হবে, তারপর যদি দেয় তাহলে নেবো,
তারপর আবার কয়টা?
তারপর লিতে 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 যাবো, খালি বছরে একটা করে এক টিম বানাবো।
বছরে একটা করে। এক টিম, ফুটবল টিম না ক্রিকেট টিম?
হ্যাঁ, ক্রিকেট টিম বানাবো।
তাই।
হ্যাঁ।
পাশে কি দেখছো? তার পাশে কি দেখছো?
না না, কে
দেহ না, পাশের নিচে টাহা দেহ নাকি? পাশে তাহা দেহ কি?
কিছু না।
তুমি সরিয়ে যাও দেখতে। যাই হোক, এখন বুঝতেই পারি এই জন্য সরিয়ে যাও। যাই হোক, দেশের বাড়ি কই?
দেশের বাড়ি নাটোর,
ব্যবহার করো নাকি?
নাটোর থাকি, থাকি ঢাকা।
যেটা যেটা দেখালাম ব্যবহার করো নাকি?
না না
হ্যাঁ, করবা?
না না,
হ্যাঁ, করার ইচ্ছা নেই?
না।
তাই এই জন্যই তো না হলে পারে ফুটবল টিম হবে কেমনে, তাই না? যদি এটা ব্যবহার করি, এটা ব্যবহার করলে ফুটবল টিম হয় নাকি?
হবো যখন হবো, যখন হবো তখন হবোই, এখন হওয়ার দরকার তো নাই, এখন তো দরকার নাই, যখন হবো তখন সবই।
আচ্ছা, তো ইয়ে যদি যোগাযোগ করে কি আছে
যোগাযোগ আমার মোবাইল মাধ্যম আছে, মোবাইল নাম্বারে ফোন দিলে আমাকে পাইবা।
বলতে পারবা?
মোবাইল নাম্বারে তো মুখস্থ নাই, আমার ফোনে আছে, বাটন ফোন আছে একটা, বাটন ফোন আমার মোবাইল নাম্বার আছে, বিকাশ পার্সোনাল নাম্বার।
দাও দাও।
ওই যে ওইখানে।
01734 01734 34 50 43 01734 34 50 43 01734 34 50 43 01734 345043। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলা আছে? দর্শক ভাই, যে আমার পাশে দাঁড়াইবেন, হেল্প করবেন, সাহায্য করবেন। আমাকে একটা সেলাই মেশিন কিনতে দিলে আমার অনেক উপকার হতো। আমার দুইটা ছোট ভাই আছে, ভাই দুটো নিয়ে খাইতে পারতাম। কেন সৎ মার্কা থাকি, সৎ মানে অত্যাচার করে, তো মানুষের পাশে কাজে না গেলে ভাই দুটো ভাত দেয় না, অনেক কষ্ট দেয়, মারধর করে। তাই বলতেছি ভাই, আপনাদেরকে অনুরোধ, আমাকে একটা সেলাই মেশিন দিলে আমি অনেক খুশি হবো।
দর্শক সবাই ভালো থাকেন।